আমাদের দেশে শিক্ষিতরাই সবচেয়ে বেশি দুর্নীতির মধ্যে ইনভলভ আছে। অর্থাৎ শিক্ষিতরা ৯-৬ করে আমাদের দেশটাকে লুটে পুটে খাচ্ছে, কিন্তু আমরা টের পাচ্ছি না। ওই যে একটা ছোটবেলায় একটা ঘটনা শুনেছিলাম আমরা, যে এক ব্যাংকে ডাকাতি হচ্ছিল, ডাকাতরা অনেকগুলো টাকা নিয়ে তারা যখন বাসায় ফিরলো, তো এক ডাকাত চালাকি করে বলল যে চলো আমরা টাকাগুলো গুনি। একটু পরে আরেক ডাকাত বলল যে একটু পরে তো আমরা ব্রেকিং নিউজ দেখবই যে আমরা কত টাকা নিয়ে আসছি। তো তারপর ঘটনাটা ঘটলো কি, তারা ব্রেকিং নিউজ দেখলো তার 50 কোটি টাকা নিয়ে আসছে। তারপর তারা গণে দেখে মাত্র 10 কোটি টাকা। তো বাকি 40 কোটি টাকা ম্যানেজার কিন্তু তার কলমের খোঁচার মাধ্যমে পকেটে নিয়ে নিয়েছে, কারণ ম্যানেজার ছিল শিক্ষিত আর ডাকাতরা ছিল অশিক্ষিত।